আপনি কি জানেন পৃথিবীর বুকে আল্লাহর ঘর পবিত্র কাবা কিভাবে পুনর্নির্মিত হয়েছিল? কে ছিলেন সেই মহান দুই নবী যারা কঠিন পরিশ্রম আর তাকওয়ার মাধ্যমে আল্লাহর নির্দেশে কাবা গৃহকে আবার গড়ে তুলেছিলেন? এই ইতিহাস শুধু একটি ইমারত নির্মাণের নয়, বরং তা ভালোবাসা, ত্যাগ, ঈমান ও একনিষ্ঠতার এক অনন্য নিদর্শন। চলুন এক মনোযোগে শুনি সেই পবিত্র কাহিনী যা হৃদয়কে নাড়া দেয় এবং আমাদের আল্লাহর দিকে ফিরে যেতে উদ্বুদ্ধ করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। আল্লাহ তাকে বহু পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করেছিলেন, আর প্রতিবারই তিনি ঈমান ও আনুগত্যের উচ্চতর মানসিকতা দেখিয়েছেন। তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম ও ছিলেন ঠিক তেমনই এক অনুগত সন্তান, যিনি তার পিতার সঙ্গে আল্লাহর পথে সর্বস্ব উৎসর্গ করেছিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন পবিত্র কাবা ঘর পুনর্নির্মাণ করার জন্য। পূর্বে হযরত আদম আলাইহিসসালামের সময় এই ঘর তৈরি হয়েছিল, তবে নূহ আলাইহিসসালামের বন্যার সময়ে অতিবাহিত প্রভাবে তা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কোরআনে ইরশাদ হয়েছে, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করেছিল, তারা বলছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে এই কাজ কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত 127। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম উভয়ে একসাথে এই ঘর গড়তে থাকেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম তা স্থাপন করতেন। নির্মাণের সময় তারা কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে দোয়া করতেন। তাদের দোয়ার মাঝে ছিল এটি, হে আমাদের রব, আমাদেরকে মুসলিম বানিয়ে রাখুন আপনার জন্য এবং আমাদের বংশধরদের মধ্যে থেকেও একটি মুসলিম জাতি গড়ে তুলুন। সূরা আল বাকারা আয়াত 128। এই কাজের এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিসসালাম একটি বিশেষ পাথরের উপর দাঁড়িয়ে ঘরের উচ্চ অংশে কাজ চালিয়ে যান। সেই পাথর আজও মাকামে ইব্রাহিম নামে কাবা ঘরের পাশে সংরক্ষিত আছে। এই পবিত্র কাহিনী আমাদের শেখায়, আল্লাহর আদেশ পালন করতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। পরিবারের সদস্যদেরও আল্লাহর পথে সম্পৃক্ত করা জরুরি। ইখলাস বা একনিষ্ঠতা ছাড়া কোনো আমল কবুল হয় না। দুনিয়ার সবচেয়ে সম্মানিত স্থান কাবা ও নির্মিত হয়েছে আল্লাহর আদেশে সাধারণ মানুষের হাতে। এর মানে আমাদের হাতেও ঈমান ও আমলের মাধ্যমে বড় কাজ করার ক্ষমতা রয়েছে। আজ কাবা শুধু একটি ইমারত নয়, এটি ঈমানের কেন্দ্র। লক্ষ কোটি মুসলমান প্রতিদিন সেদিকে মুখ করে সেজদা করেন, তা এই কাবা ঘর।
আর এই ঘরের পেছনে আছে এক অসাধারণ ত্যাগের কাহিনী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের। যদি আমরা এই কাহিনীর থেকে শিক্ষা নেই, তবে আমরাও আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারব। আর আমরা আমাদের জীবনেও সেই একনিষ্ঠতা ও তাকওয়া গ্রহণ করি এবং আল্লাহর ঘরের প্রতি ভালোবাসা থেকে তার পথেই চলার অঙ্গীকার করি। আমার আজকের প্রশ্নটি হলো, পবিত্র কাবা ঘর পুনর্নির্মাণ কে কে করেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।